শুক্রবার এগারো এপ্রিল সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ওসমান জামাল মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ জানালেন এক গুরুত্বপূর্ণ তথ্য। সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয় Pahela Baishakh ও বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে। উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান এবং অন্যান্য সম্মানিত শিক্ষক ও কর্মকর্তা। এই অনুষ্ঠানে জানানো হয়, Pahela Baishakh অনুষ্ঠিত ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। তবে এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন চারুকলা অনুষদের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা। তাদের দাবি, এই নাম পরিবর্তনের যুক্তিসঙ্গত ব্যাখ্যা চায় তারা আয়োজক কমিটির কাছে। রোববার তেরো এপ্রিল বেলা এগারোটায় চারুকলা প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা তাদের অসন্তোষ প্রকাশ করেন। তারা জানান, শোভাযাত্রা আয়োজনের দায়িত্বশীলতা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়েও রয়েছে তাদের উদ্বেগ। তাদের কথায়, মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের সিদ্ধান্ত শিক্ষার্থীদের কোনো পরামর্শ ছাড়াই নেওয়া হয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। চারুকলার প্রিন্ট মেকিং বিভাগের শিক্ষার্থী জাহরা নাজিফা বলেন, কিছু পক্ষ এই নাম পরিবর্তনের পেছনে রাজনৈতিক ব্যাখ্যা দাঁড় করাচ্ছে, যা ইতিহাস সন্ধানী নয়। মঙ্গল শব্দটি রাজনৈতিকভাবে ব্যাখ্যা করা ঠিক নয়। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার আসে বৈশাখের পর জুলাইয়ে। শিক্ষার্থীরা জানিয়েছেন, তারা আলোচনার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থীদের দ্বন্দ্বের সমাধানের জন্য প্রস্তুত।